তেঁতুলিয়া জামে মসজিদ ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক পূর্ণ নিদর্শনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সাতক্ষীরা জেলার তালা উপজেলার সদর থেকে 3 কিলোমিটার দূরে তেঁতুলিয়া গ্রামে অবস্থিত। এটি 18 শতকের মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন। তেঁতুলিয়া জামে মসজিদ স্থানীয়দের কাছে মিয়ার মসজিদ কিংবা তেঁতুলিয়া জামে মসজিদ নামে পরিচিত হলেও মসজিদের আসল নাম তেঁতুলিয়া খান বাহাদুর কাজী সালামাতুল্লাহ জামে মসজিদ। মসজিদের গায়ে প্রাপ্ত শিলালিপি হতে জানা যায়, 1270 বঙ্গাব্দে জমিদার সালামাতুল্লাহ খান কলকাতার সিন্দুরে পট্টি মসজিদের নকশা অনুকরণে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদে প্রবেশের জন্য আসে 9 ফুট উঁচু এবং 4 ফুট প্রস্থের 7টি দরজা। 12টি পিলিয়ারের উপর চুন, সুরকি ও চিটাগুড়ের গাঁথুনিতে নির্মিত মসজিদের ছাদে 6টি গম্বুজ এবং 20টি সুউচ্চ মিনার রয়েছে। তেঁতুলিয়া জামে মসজিদের ভেতর এবং বাইরে মিলিয়ে 5 শতাধিক মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। শত বছরের পূর্ণ ঐতিহাসিক তেঁতুলিয়া জামে মসজিদ শুধু মসজিদ নয়, তেঁতুলিয়া জামে মসজিদ বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন। এর স্থাপত্যে মুঘল এবং বাংলার ঐতিহ্যবাহী শৈলীর মিশ্রণ লক্ষ্য করা যায়। এটি দেখতে প্রতি বছর অনেক পর্যটক এইখানে ভিড় করেন।